আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের গ্রামের রাবেয়া খাতুন মাদ্রাসা এতিমখানার মসজিদ উদ্বোধন উপলক্ষে আমরা সমাজবাসী সবাই মিলে একটি ইসলামিক অনুষ্ঠান এবং খাওয়া দাওয়ার আয়োজন করেছি। এবং আমাদের এই আয়োজন করতে সারাদিন আমরা কি কি করেছি এবং তারই আপনাদের সাথে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ডেকোরেটর মালামালগুলো চলে আসছে এবং সবজি কাটাকাটি চলতেছে। রবিন এইদিকে সবজি কাটতেছে, আমিনুল কাকা তাকে সহযোগিতা করতেছে, সজল এইদিকে আলুগুলো প্রসেস করতেছে সুন্দর করে। সবাই খুব পরিশ্রমী। তার মধ্যে আমাদের নওয়াব ভাই ইলেকট্রিক্যালের লাইটগুলো নিয়ে চলে আসছে রাতের বেলা আলোকসজ্জা করার জন্য। উনি তার মালামালগুলো নামাচ্ছে। রাতের বেলা আমাদের এখানে বিভিন্ন মেহমান আসবে এবং ইসলামিক বক্তা আসবে, বয়ান করবে। তো আমাদের গ্রামে বলে রাখা ভালো, কবরস্থান, ঈদগাহ এবং এই মাদ্রাসা এতিমখানা মসজিদ খুব পাশাপাশি অবস্থিত। দেখতেই পাচ্ছেন পাশে আমাদের কবরস্থান। আমাদের কবরস্থানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। এখানে আমাদের গ্রামবাসী
অনেকেই শুয়ে আছে, ওনাদের আত্মার মাগফিরাতের জন্য আজকে দোয়া করা হবে ইনশাআল্লাহ।
দেখতেই পাচ্ছেন আমাদের কিছু ভাই কবরস্থানটি পরিষ্কার করতেছে, তাদের সাথে নানা বিষয়ে কথা বললাম। এবং এখানে আমাদের প্রায়ই আসা হয়, এখানে আমাদের শেষ আশ্রয়স্থল। ঠিক তার পাশেই রয়েছে আমাদের গ্রামের ঈদগাহ মাঠ। এই মাঠে আমরা এক সময় প্রচুর খেলাধুলা করতাম, যদিও এখন আমরা খেলাধুলা করতে পারি না সময়ের ব্যস্ততার কারণে। আমাদের ছোট ভাইয়েরা খেলাধুলা করে। এইদিকে রবিন ও আমিনুল কাকা সবজিগুলো কাটাকাটি করতেছে। সজল আলুগুলো কাটার আগে এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, যেহেতু এগুলাতে অনেক ময়লা আছে। সজলকে এক ছোট ভাই সহযোগিতা করতেছে। এটা হচ্ছে আমাদের কবরস্থানের টিউবওয়েল। যদিও আমরা মাত্র কাজ শুরু করেছি, আমাদের মাত্রই মালামালগুলো আসছে, তো আমাদের অনেকে এখনও আসে নাই, আদেল ভাই আর অনেকেই আসতেছে। কিছু সময় পরে আমরা হয়তো বা আমাদের কর্মযোগ্য আরও ব্যাপকভাবে শুরু করতে পারবো। সজল এবং আমিনুল কাকা আলু ছিলতেছে, রবিন এইদিকে ফুলকপিগুলো কাটতেছিল। রবিন সেই সকালবেলা ফজর সময় আড়তে গেছে মালামাল আনতে, এসে আবার কাজে বসে পড়েছে। সে খুব পরিশ্রমী। এদিকে সবজির এই রান্না করার জন্য সাথে আবার মুরগি নিয়ে আসছে, মুরগিগুলো সে কাটতেছিল। এদিকে ডেকোরেটরের আমাদের হাঁড়ি পাতিলগুলো এসে পড়েছে। যেহেতু আমাদের আজকে প্রচুর কাজ করতে হবে, অনেক সবজি কাটাকাটি সামগ্রিক কাজ করতে হবে, তো আদেল ভাই আমাদেরকে মুড়ি <laughs> বানিয়ে খাওয়ার জন্য মুড়ি এবং আরসি কোলা নিয়ে এসেছে। আর রিয়াদ কাকার ভাগ্যে পড়েছে মিষ্টি লাউ কাটা। তো রিয়াদ কাকা সেটাই ভাবতেছে কীভাবে কাটবে। তো রিয়াদ কাকা কাজ শুরু করে দিয়েছে। মিষ্টি মিষ্টি কুমড়াটার ওজন ছিল প্রায় ছয় কেজি। রবিন এদিকে প্রচুর কাজ করতেছে, আদেল ভাই কাজে লেগে গেছে। সবাই যার যার মতো করে কাজ করতেছিল। প্রচুর সবজি, এগুলো কাটতে আমাদের অনেক সময় লাগবে। আলুগুলো ছিলতেছে আমিনুল কাকা, সজল, সবাই সবাই যার যার মতো কাজ করতেছিল। আমিও কাজ করতেছিলাম বিটুর ফাঁকে ফাঁকে।
রিয়াদ কাকা লাউগুলো খুব সুন্দর করে, মিষ্টি কুমড়াগুলো খুব সুন্দরভাবে কাটতেছিল আস্তে আস্তে করে। তো মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করে, কাকা কীভাবে পিস করব। তো আমাদের এই আবার অনেকগুলো দেখা যাচ্ছে এখানে মিষ্টি এ জাতীয় জাতি লাউ আছে। তো আমাদের গ্রামের মুরব্বীরা আসছে, যে আমাদের গ্রামের প্রধান মজিব দাদা উনিও আসছে আমাদের সাথে অংশগ্রহণ করেছে। তো এখানে অনেক ছোট ভাইয়েরা আসছে, বাবুল কাকা আসছে। তো সবাই এখন নানাভাবে কাজ চলতেছে। এদিকে দুইজন ছোট ভাই মরিচগুলো প্রসেসিং করতেছিল। মরিচগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো প্রচুর পরিমাণে জাল হবে, তো তারা মরিচগুলো কাটতেছিল। এদিকে আদেল ভাই সবজির জন্য গাজরগুলো কাটতেছিল। আমাদের আজকের আয়োজনে আইটেম হবে টোটাল পাঁচটা। সাদা ভাত, সাদা ভাতের সাথে হয়েছে রয়েছে খাসির মাংস, সবজি, ডাল এবং জাতিলাউ। তো আদেল ভাই এইদিকে আলুগুলো কাটতেছিল। রিয়াদ কাকার এত বড় মিষ্টি কুমড়া, এখনও সেই মিষ্টি কুমড়াই শেষ করতে পারতেছে না। ছয় কেজি ওজনের একটা মিষ্টি কুমড়া। এদিকে রবিন দেখা গেছে আবার তার কাজ শেষ করে এখন সে রসুন কাটতেছে এবং এদিকে বাবুল কাকা পেঁয়াজগুলো কাটতেছিল। অনেক কর্মযোগ্য, যেহেতু আমরা সবাই নিজেরাই কাজ করতেছি, তো অনেক আনন্দ হচ্ছে। তো এখন আমাদের মুড়ি, আমাদের সবার জন্য মুড়ি বানানো হবে। আদেল ভাই মুড়ির জন্য শসা, লেবু, পেঁয়াজ এগুলো সব কাটতেছিল এবং সবাই যার যার মতো করে কাজ করতেছিল। এদিকে আরেকজন সিমগুলো কাটতেছিল এবং আমাদের মজিব দাদা আমাদের সবাইকে শিখিয়ে দিচ্ছিল কোন কাজ কীভাবে করতে হবে। এদিকে আমাদের মুড়ি বানানোর জন্য উপকরণগুলো রেডি। তো মুড়ি বানানোর দায়িত্বটা পড়ছে আমার উপরে। তো আমি এগুলাকে ভালোভাবে আগে মিক্সড করে নিচ্ছি, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দিব হচ্ছে ম্যাগি নুডলসের মশলা। মশলা ভালোভাবে দিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে মিক্সড করব আস্তে আস্তে। তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল অল্প ছিল যদিও, পরিমাণে আরেকটু লাগতো। তো এগুলোকে ভালোভাবে এখন মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে তারপর হচ্ছে এখন হচ্ছে চানাচুরগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে আমরা কম পরিমাণে এনেছিলাম, পরে দেখলাম যে লোকের পরিমাণ আরও বেড়ে গেছে, তারপরে আরও অল্প কিছু আনা হয়েছে। এখন এগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমার হাতের মুড়ি নাকি মাখা অনেক ভালো হয়, তো মুড়ি মাখার দায়িত্ব সবসময় আমার কাঁধেই পড়ে। তো এখন মুড়িগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মুড়ি মাখা আমাদের প্রায় শেষ, এখন খাওয়ার পালা। রিয়াদ কাকা মিষ্টি কুমড়া শেষ করে এবার পটলের পটল পালা, পটলগুলো সে এবার কাটতেছে। রিয়াদ কাকা খুব পরিশ্রম করতেছে। তারপর হচ্ছে রিয়াদ কাকা আমাদের মিষ্টি কুমড়া কাটা শেষ। আদেল ভাই ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছিল।
আজকে এই রান্নাবান্না করার জন্য আমরা বাবুর্চি পেয়েছি হচ্ছে দুপুরের পরে সে আসবে, তাই আমরা বাবুর্চি আসার আগে আমরা নিজেরাই সবগুলো উপকরণ রেডি করে রাখতেছি। এর জন্য আমাদের নিজেদেরই কাজ করা লাগতেছে। তো রিয়াদ কাকা আর সজল কাজ করতেছিল। সজল খুব দ্রুত পটলগুলো কাটতেছিল এবং মাঝে মাঝে রিয়াদের সাথে দুষ্টামি করতেছিল। এইদিকে জাতিলাউগুলো কাটতেছিল এবং আমাদের সাইদুল কাকা এসে আমাদের সাথে জয়েন করতে করেছে। এখন এই যে সবজিগুলো সবজি কাটার পরে একটা বড় পাত্রে রাখা হয়েছে, সবগুলো একসাথে আদেল ভাই এগুলোকে একটু নাড়াচাড়া করে ধুয়ে নিচ্ছে। সবজিগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমরা এগুলোকে রেখে দিচ্ছি। তারপর আমাদের এই যে খাসির মাংস এসে পড়েছে এবং এখন আমরা খাসির মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিব। তো এগুলো এখন আমরা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আদেল ভাই এগুলো খুব ভালোভাবে যত্ন সহকারে পরিষ্কার করে নিচ্ছে এবং দেখতেছে মাংসটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের মাংসটা খুব ভালো হয়েছে। তো এখন হচ্ছে আমরা এগুলো ভালোভাবে ধুয়ে নিব মাংসগুলো। রবিন ভালোভাবে মাংসগুলো ধুয়ে নিচ্ছে খুব পরিষ্কার যত্ন সহকারে। এখন আমরা আমাদের রান্নার
কাজ শুরু হবে একটু পরে।
আমাদের এই দিকটায় অনেক উত্তর দিক থেকে বাতাস আসে, যেহেতু শীতের দিন, তো আমরা এই দিকে একটা হচ্ছে বেড়া দিয়ে দিচ্ছি যাতে বাতাসটা আমাদের রান্নার কাজে কোনো বাধা ফেলতে না পারে। তো এইদিকে আমাদের কাটাকাটি প্রায় শেষের দিকে, তো আমাদের রান্নার প্রস্তুতি নিচ্ছি আমরা। তো রিয়াদ কাকা এখন লাউগুলো কাটতেছে। রিয়াদ কাকা খুব পরিশ্রমী। রিয়াদ কাকা সেই সকাল থেকে কাজ করতেছে, সেই ফজরের নামাজ পড়ে আবার আড়তে গেছে মালামাল কিনতে। আড়তে গিয়েছিল আমাদের রিয়াদ কাকা, আদেল ভাই এবং রবিন। তো এখন আমাদের রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। আমাদের বাবুর্চি এসে পড়েছে। এর মধ্যে আমরা জোহরের নামাজ পড়ে বাসা থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তাই আমরা রান্নার শুরু থেকে ভিডিওটা দেখাতে পারিনি। এসে দেখি রান্না শুরু হয়ে গেছে। তো রবিন এসে পড়েছে সাথে সহযোগিতা করার জন্য। আমাদের আড়াই হাজারের সোনারগাঁয়ের বিখ্যাত বাবুর্চি। এদিকে আমাদের পাশে একটা জিলাপির দোকান বসেছে। তো যেটা বলতেছিলাম, আমাদের হচ্ছে বিখ্যাত বাবুর্চি সেলিম বাবুর্চি এসে পড়েছে, সে রান্না করবে। তো এর মধ্যে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছে। সে উনি আমাদের অনুষ্ঠানকে উদ্দেশ্য করে আসে না, উনি এসেছে অন্য একটা কাজে। তো এটা হচ্ছে আমাদের আদেল ভাইদের বাড়ি। তো উনি এসেছে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান জনাব কামরুল চেয়ারম্যান, উনি এসেছে আমাদের এখানে অন্য একটা কাজে। যেহেতু আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তাই ওনাকে আমরা আমাদের অনুষ্ঠানে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য এবং এলাকাবাসীর সাথে নিয়ে। এবং আমাদের এলাকায় আমাদের এই কবরস্থানে যেতে এই রাস্তাটা খুবই খারাপ এবং এখানে একটা ব্রিজ আছে তিন রাস্তার মোড়। তো এটা কীভাবে ভালো করা যায় এবং এইভাবে এই রাস্তাঘাটগুলো কীভাবে উন্নতি করা যায় এই বিষয়ে আমরা আমাদের চেয়ারম্যানের সাথে কথা বলতেছিলাম এবং ওনাকে আমাদের দাবি দাবাগুলো জানাচ্ছিলাম আমাদের সবাই এলাকাবাসী মিলে। তো উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি ইনশাআল্লাহ আমাদের এগুলো একটু দেখবেন এবং ঠিক করে দেবেন। তো এলাকাবাসী সবাই খুশি হয়েছে এবং উনি দেখা যাক কী করে।
তো আমাদের আদেল ভাই ওনাকে সামগ্রিক আমাদের বিষয়গুলো তুলে ধরেছে, আমাদের দাবি দাবাগুলো, আমাদের খাল সংস্কার, তারপর হচ্ছে আমাদের এই কবরস্থানের রাস্তা যেটা খুবই খারাপ, এগুলা আমাদের যে প্রয়োজনগুলো আছে এগুলো ওনার সাথে তুলে ধরেছে এবং উনি আমাদেরকে ভালোভাবে আশ্বস্ত করেছে। ইনশাল্লাহ উনি দেখবেন এবং বিষয়গুলো এবং ঠিক করে দিবেন। হ্যাঁ, অত্যন্ত ভদ্রলোক, আশা করি উনি আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। তো উনি আমাদের সাথে সবার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে একটু পরে চলে যাবে। তারপর আমরা আমাদের অন্যান্য কাজে যেগুলো করতেছিলাম সেগুলোতে চলে যাব আর কি। তো তো এইদিকে বাবুর্চিরা আমাদের রান্নাবান্না করতেছিল। তো বাবুর্চিদেরকে আমিও একটু সহযোগিতা করলাম, একটু মাংসটা একটু <laughs> নাড়াচাড়া করে দেখতেছিলাম কীরকম হয়েছে। রান্নার কাজ খুবই কষ্ট এই আগুনের মধ্যে, তা আমি ফিল করতে পারতেছিলাম। তো এদিকে আমাদের খাসির মাংস এবং সবজি দুইটা হাঁড়িতে রান্না হচ্ছিল। আমি দুইটাতে একটু নেড়ে চেড়ে দেখলাম কী অবস্থা রান্নার। তো দেখলাম যে রান্না করা খুবই কষ্ট। তো এইদিকে দেখলাম যে খাসির মাংসটা খুবই কালারটা খুব সুন্দর আসছে। আশা করি এই রান্নাটা খুব মজা হবে, সবাই খেয়ে খুব প্রশংসা করবে। আর আমাদের যিনি বাবুর্চি বালিয়াপাড়ার আড়াইহাজার থানার সেলিম বাবুর্চি, ওনার রান্নাবান্না খুবই ভালো। উনি আমাদের সমস্ত অনুষ্ঠানে রান্নাবান্না করে। তো রবিন এইদিকে নাড়াচাড়া করতেছিল, তো রবিনের সাথে আমি একটু মজা নিতেছিলাম যে রবিন সারাদিনই খুব কাজ করতেছে, সে খুবই পরিশ্রমী। তো এর মধ্যে আমাদের আসরের নামাজের সময় হয়ে গেছে, তো আমরা আসরের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো এই যে হচ্ছে আমাদের নতুন মসজিদের ভিতরের অবস্থা। তো আমরা আসরের নামাজ শেষ করে এখন দেখলাম হচ্ছে আমাদের রান্না বান্না প্রায় শেষ। তো যে রান্না রান্নাগুলো হয়েছিল সেগুলো একটু দেখতেছিলাম যে রান্নার কী অবস্থা, কীরকম কালার আসছে। আশা করি সবগুলো রান্নাই খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এক এক করে আমাদের খাসির মাংস, সবজি, ডাল এবং জাতি লাউ যেগুলো রান্না হয়েছে সবগুলো দেখেছিলাম। এদিকে আমাদের একজন হুজুর সম্মানিত অতিথি উনি আসছেন, উনি হচ্ছে আমাদের মসজিদের ভিতরে বয়ান করতেছিল। যদিও তখন আমাদের বেশি লোকজন এখনও আমাদের আসে নাই। আশা করি আমাদের মাগরিবের সময় আমাদের সম্মানিত মেহমান ও এলাকাবাসী সবাই এসে উপস্থিত হবেন। এখন আমাদের লোক সংখ্যা খুবই কম। তো আমাদের কামরুল ভাই ও সঈদ শশাগুলো কাটতেছিল। তো এইদিকে আমাদের চাউলগুলো ভিজানো হয়েছিল, আমরা সাদা ভাত রান্না করব। সাদা ভাত রান্না করার জন্য পানি গরম বসানো হয়েছে এবং এই ভাত রান্নার দায়িত্বটাও পড়েছে রবিনের উপরে। তো এইদিকে আমাদের শেষ সময়ের হচ্ছে সালাদ বানানোর জন্য শসা, লেবু এগুলো কাটা হচ্ছে। লেবুগুলো প্রায় কাটা শেষ। এখন হচ্ছে আমাদের ভাত রান্না করব। তো আমরা যে পানিটা গরম করেছিলাম তার মধ্যে আমাদের চাউল দিয়ে দিচ্ছি। তো এই কাজে আমরা সহযোগিতা করতেছি। আমাদের সাইদুল কাকা চাউলগুলো দিয়ে দিচ্ছে এবং এখানেও রবিন কাজ করতেছে, সজল পাশে দাঁড়িয়ে আছে। আমাদের ভাত রান্না প্রায় শেষ।
এ হচ্ছে আমাদের বর্তমানে সমস্ত কাজ শেষে আমাদের সন্ধ্যার পর আমাদের দৃশ্য, আমাদের মাদ্রাসা, ঈদগাহ এবং কবরস্থানের আশেপাশের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে হচ্ছে বয়ান চলতেছে। এখন হচ্ছে বয়ান শেষে আমরা হচ্ছে নামাজ পড়েছি এশারের, তারপর হচ্ছে দোয়া হয়েছে, তারপর হচ্ছে এখন খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। তো আমরা সবাই মেহমানদারি করতেছি, যারা আমাদের এলাকাবাসী এবং সম্মানিত মেহমান ওনাদেরকে আমরা খাওয়াচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।